Hello everyone, good morning. সকলকে মহাসপ্তমীর অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। এই যে আজকে সবাই মিলে একসাথে যাচ্ছি গঙ্গায় স্নান করতে। কালকে অষ্টমীর পুজো আছে, আর এমনিতে তো আমাদের পুজো হবে না, তাও যাচ্ছি। জ্যাঠামশাই মারা গেছিলো, তো বাড়িতে পুজো টুজো দেওয়া হচ্ছে না, সন্ধ্যা দেওয়া হচ্ছে না, সেই জন্য সবাই একসাথে যাচ্ছে। আর এই যে যেতে যেতে দেখো রাস্তার ধারে সব যত পুজো হচ্ছে প্যান্ডেল, সেগুলো দেখে নিলাম। আর এই যে চলে এসেছি রেজিনগর রেল গেটের কাছে। তা গেট পড়ে গেছে, এখন ট্রেন আসবে, সেই জন্য ওয়েট করছি। এই যে ট্রেন ঢুকে গেছে, হ্যাঁ ট্রেনটা বেরিয়ে গেলেই হ্যাঁ তারপর গেট খুলে দেবে, তখন আবার চলে যাব। তো চলো একদম গঙ্গায় গিয়ে কথা হচ্ছে। এই যে পৌঁছে গেছি গঙ্গায়। এই যে চারিদিকের ভিউটা একটু তোমাদের সাথে শেয়ার করলাম। চারিদিকটা দেখতে খুব সুন্দর লাগছে। আর আজকে তো সপ্তমী, কালকে অষ্টমীর পুজো আছে বলে আজকে গঙ্গায় অনেক ভিড় ছিল, অনেকে এসছে স্নান করতে। এই যে অনেক লোক এসছে, আমরাও স্নান করে নিলাম। স্নান করে এই যে রেডি হয়ে গেছি, এবার বেরিয়ে পড়ব। এই যে স্নান করে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। রাস্তায় যে যাচ্ছি, দুই সাইডে কত কলা গাছ। আর এই দিকের হ্যাঁ রাস্তাগুলো একটি একটু বাগান টাইপের, তো অনেক বাগান আছে, আমাদের ওই সাইডের মতো না। তা চলে এলাম, দেখতে দেখতে আমাদের গ্রামে ঢুকে গেছি, বাড়ির সামনেই চলে এসেছি।
শুভ সন্ধ্যা সকলকে। এখন সন্ধ্যা হয়ে গেছে অনেকটা আগেই, আমি একটু নিচে ছিলাম, এখনই উপরে এলাম। ও এসে এই যে এখন একটু ব্যাগটা গুছিয়ে নেবো। আবার কালকে, কালকে বলতে আগামীকাল আবার যাচ্ছি কলকাতা ঠাকুর দেখতে। তা ছেলে আর আমার দুজনের টিকিট করে দিয়েছে তোমাদের দাদাভাই, কিন্তু ছেলে বলছে আমি যাব না কলকাতায়, যা প্রচণ্ড ভিড়, ওই ভিড়ের মধ্যে আমি আর দাঁড়াতে পারবো না, আমি যাব না, তুমি যাও। তাই ও যাবে না বলছে, তো না গেলে আমি একাই যাব। কালকে যাব, কালকে সারা রাত ঠাকুর দেখে পরশু দিন অর্থাৎ নবমীর দিন আবার বাড়ি চলে আসবো সন্ধ্যার দিকে। তো এখন আমি ব্যাগটা গুছিয়ে নিই, চলো।
এই যে একটা ব্যাগ গুছিয়ে নিয়েছি, আর এই যে একটা হাত ব্যাগ নিয়েছি, এই দুটোই নিয়েছি, বেশি কিছু নিইনি, একদিনের তো ব্যাপার। আর ছেলেও যাবে না, সেই জন্য বেশি কিছু নিইনি। তো ব্যাগ তো গোছানো হয়ে গেল। কালকে সকাল সাতটায় ট্রেন আছে, বাড়ি থেকে তো ছটার দিকে বেরোতে হবে, তা সব রেডি করে রাখলাম। তো চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, গুড নাইট, টাটা।